তারা সাবস্ক্রাইব করে দিন, আর যে ভাইরা সাবস্ক্রাইব করে রেখেছো একটা করে লাইক দিয়ে দিন। তো কমেন্ট করুন, আমি কমেন্ট বক্স খুলে দিচ্ছি, চ্যাট করুন। তো কে কে রোজা রাখতে চাও বা রাখছো, কে আজ থেকে রাখবে সে কমেন্ট করো। রমজান শরীফের মাস চলছে, তো লাইভে চলে এসো। দেড় মিনিট হয়ে গেছে, তো লাইভে চলে এসো। কিছুক্ষণ খুব সংক্ষেপে কথাবার্তা হবে, কিছু আলোচনা হবে, তো চলে এসো আজকে লাইভে চলে এসো, আজকে লাইভে চলে এসো। তো সবাই লাইভে চলে এসো। খুব বেশিক্ষণ আলোচনা হবে না, কিছুক্ষণ আলোচনা হবে। তো এই রোজা কে কে করছো অবশ্যই কমেন্ট করো, বা কে কোথা থেকে দেখছো কমেন্ট করুন, কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। আর তামিম ভাই লাইভে চলে এসো, তোমার সাথে কিছু কথা আছে তামিম ভাই। সালম ভাই চলে এসো। তো সবাই লাইভে চলে এসো, সকাল সকাল রমজান শরীফের মাস, কিছু কথাবার্তা হবে, সংক্ষেপে কিছু কথাবার্তা হবে, বাড়তি কথা কিছু হবে না। তো চলে এসো, তো বন্ধুরা চলে এসো, তোমাদের সাথে কথাবার্তা হবে। তো বন্ধু কেমন আছো, রোজা করছো? যে দেখছো তাকে বলছি রোজা করছো ভাই, রোজা করছো? তো যে দেখছো তাকে বলছি কেমন আছো?
কেমন আছো তোমরা? অবশ্যই কমেন্ট করে জানান। তো যে ভাই আছো, পাঁচ ভাই, তো কমেন্ট করো। রোজা করছো সবাই? সবাই রোজা করছো? অবশ্যই কমেন্ট করে জানান। কমেন্ট বক্স খুলে দিয়েছি, অবশ্যই কমেন্ট করুন। তো লাইক দিয়েছো, তো সবাই ভালো আছো? রমজান শরীফের মাস চলছে, তো কে কে রোজা রাখছো অবশ্যই কমেন্ট করো। যে বারোটা ভাই আছো অবশ্যই কমেন্ট করো। তো সবাই রোজা রাখছো তো? ও তো যে ভাই লাইক দিয়েছো তাকে বলছি হ্যাঁ, thank you like দেওয়ার জন্য। তো আজকে এই বাগানে চলে আসলাম লাইভ নিয়ে। এই যে বাগানটা দেখো। তো আর এক যে ভাই লাইক দিয়েছো, ধন্যবাদ। তো যে একজন আছো তাকে বলছি
আলফাজ কিং খান, আপনার ফোন বেজে উঠছে।
সবাই ভালো আছো, একটু করে দাঁড়ান, একটু কিছু বাড়তি কথা হবে না। তো সবাই লাইভে চলে এসো, সবাই লাইভে চলে এসো। একটুক্ষণের জন্য বন্ধ ছিল লাইভ, আবার লাইভ খুলে দিয়েছি, তো চলে এসো সবাই। তো পাঁচটা লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। তো যে দুজন ভাই দেখছো তাদেরকে বলছি কমেন্ট করুন, কমেন্ট বক্স খোলা আছে। তো ভাই রোজা রাখছো কি অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট কিন্তু একটাও আসেনি এখনো, তো কমেন্টে জানান। তো কমেন্টে জানাবেন যে কে কে রোজা রাখছো, কে কে রাখছো না, অবশ্যই কমেন্ট করুন। তো ভাই ছজন ভাই আছো প্রত্যেকেই কমেন্ট করুন। কমেন্ট করলে বোঝা যাবে যে রোজা রাখছো কি। তো আজকের আবহাওয়াটা খুবই ইয়ে নর্মাল আছে, তো যা সবাই আজকে রোজা রাখতে পারবে। তো চলে এসো, তো চলে এসো আজকে লাইভে সবাই।
বাগানে চলে আসলাম আজকে লাইভ নিয়ে। তো এখনও কিন্তু কমেন্ট আসেনি, তো কমেন্ট করুন। সাত মিনিট হয়ে গিয়েছে, সাড়ে সাত মিনিট। তো চলে এসো সবাই লাইভে। আজকের মতো লাইভ বেশিক্ষণ করবো না, অল্প সময়ের মধ্যে করে ছেড়ে দেবো। তো যে চার ভাই লাইভে আছো তাদেরকে বলছি অবশ্যই কমেন্ট করুন, কোথা থেকে দেখছো ভিডিওটা, আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছো, তো অবশ্যই কমেন্ট করুন বন্ধু। কমেন্ট কমেন্ট বক্স খুলে দিয়েছি, অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন। তো কমেন্ট না করে বোঝা যাবে না যে কে কোথাতে দেখছো। আর যে পাঁচটা লাইক দিয়েছো যে ভাইগুলো, অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। তো সবাই চলে এসো লাইভে, আজকের মতো লাইভ চলে এসো। তো আজকে ভিডিওটা আম বাগানে এসে করেছি, এই যে আম গাছ দেখতে পাচ্ছি। তো চলে এসো ভাই লাইভে। তো কেমন আছো ভাই, কেমন আছো? এই দুইজন ভাই আছো তাদেরকে বলছি কেমন আছো, অবশ্যই কমেন্ট বক্সে জানান। কিছুক্ষণের জন্য লাইভটা বন্ধ হয়ে গিয়েছে, তার জন্য সবাই চলে গিয়েছে। তো ফের চলে এসো লাইভে, লাইভে চলে এসো, চলে এসো সবাই। তো চলে এসো ভাই লাইভে।
দেখতে হচ্ছে এগুলো ঝাল গাছ, আমে বোল ফুটেছে সবে। তো আজকে লাইভে চলে এসো সবাই, আর বেশিক্ষণ আলোচনা করবো না, আর চার তিন চার মিনিট মতন করব। তো সবাই চ্যাট করো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। আর এখনও কিন্তু জবাব পাইনি কে কে রোজা করছো, অবশ্যই কমেন্ট করুন। অনেকে কিন্তু কমেন্ট আসেনি, তো চলে এসো, কমেন্ট করতে চলে এসো। আমি কমেন্ট বক্স কিন্তু অলরেডি খুলে দিয়েছি, তো কমেন্ট করুন। তো যে ভাই আছো তাকে বলছি কমেন্ট করুন, কমেন্ট করুন, নিশ্চয়ই কমেন্ট করুন। কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করুন, কি রোজা করছো অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন ভাই। তো যে দুই ভাই লাইভ আছো তাদেরকে বলছি অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করে জানান। তো লাইভ কেটে দেবো, তো চলে এসো লাইভে চলে এসো সবাই, আর বেশি আর বিস্তারিত বলবো না। তো চলে এসো, কে কে রোজা রাখছো অবশ্যই কমেন্ট করো। তো তামিম ভাই চলে এসো, তামিম ভাই এসছো, অবশ্যই এসে কমেন্ট করো।
তো আর এক মিনিট মতন আলোচনা হবে, তো চলে এসো সবাই, চলে এসো, আর বেশি বিস্তারিত হবে না, তো চলে এসো সবাই, চলে এসো সবাই। তো যে ভাই লাইভে আছো তোমাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে থাকার জন্য, প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমাকেই দেখেছি। তো তোমার বাড়িটা কোথায় ভাই? তোমার বাড়িটা কোথায়? যাই ভাই লাইভে আছো তাকে বলছি, তোমার বাড়িটা কোথায়? অবশ্যই কমেন্ট চ্যাটে লিখুন। নিচে যে লাইকের পাশে যে কমেন্ট বক্স লেখা আছে, অনেকেই জানে না যে অনেকেই জানে না যে কমেন্ট কী করে করতে হয়, ওই জন্য তারা কমেন্ট করে না, পালিয়ে যায়। তো আমি বলছি ওই যে নিচে লাইক বাটন আছে, লাইকের বাটনের পাশেই কমেন্ট বক্স আছে, ওখান থেকে কমেন্ট করো। তো অনেকেই কমেন্ট করে না, তারা জানে না, ওই জন্য কমেন্ট করতে চায় না। যারা জানে, সে যে যে ভাইরা জানে তারা কমেন্ট করে। তো তোমরা জানি কি জানা জানো কি জানি না, ওই জন্য হয়তো কমেন্ট করছো না। তো অবশ্যই কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে তোমরা কমেন্ট করতে পারো। লাইভে কমেন্ট অনেকেই করতে পারে না, খারাপ নেবেন না, লাইভে কেউ কমেন্ট কম করতে পারে, সবাই করতে পারে না লাইভে কমেন্ট। তার টাকা লাইক দিয়ে দিন, যে ভাই আছো তাকে বলছি, যে ভাই দুটো আছো তাদের বলছি কমেন্ট করে দিয়ে এই লাইক করে দিন, ভিডিওটা লাইক করে দিন, ওপরে ডান টিপে দিন, লাইক হয়ে যাবে। তো বেশি বিস্তারিত হবে না। তো যে ভাই দুটো আছে তাকে বলছি অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করে দিন অবশ্যই, বিস্তারিত হবে না, তো বিস্তারিত হবে না। সবাই চলে এসো আজকে লাইভে, চলে এসো সবাই। তো এবার লাইভ কেটে দেবো, তো চলে এসো সবাই। Welcome to live chat. Remember to restrict your private and avoid by your comment guidance. Learn more. Share.
তো যে ভাই এসছো তাকে বলছি, ভিডিওটা কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট বক্সে জানান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এক মাস রোজা করবেন। তো আবার লাইভ নিয়ে আসবো কালকে। তো কালকে এরকম সময় চলে আসবে দশটার দিকে। তো এখন কটা? এখন আটটা পঁয়তাল্লিশ। তো কালকে দশটার দিকে লাইভ আনবো। তো সবাই সকাল সকাল চলে আসবেন এই লাইভে থাকার জন্য। কালও কিছু কথাবার্তা হবে। তো ধন্যবাদ এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, সবাইকে অনুরোধ রইল। তো যারা দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই লাইক কমেন্ট করে দিন। আর ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য ভিডিওয় আবার দেখা হচ্ছে।